কাকা, লাঞ্চে মাছ না মাংস? লাঞ্চে এ লাঞ্চ দেবে না বলছে। কি হলো, সাতটার সময় খাবার খাই দিল, এবার তো খিদে পাবে। এ কি টিকিট কেটেছো? লাঞ্চ ও দেবে না, ছটা। ব্রেড আছে, ব্রাউন ব্রেড, সেকানা সেকানা একদম যা দেবো জেনুইন রিভিউ দেবো। আমাদের বন্দে ভারতের স্পিড একশো সাত, একশো ছয়। যদি আপনি বাইরে থাকেন আর যদি গেটটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অনেক হ্যাপা করে গেটটা খোলাতে হবে, পারমিশন নিতে হবে। তো তার জন্য আপনারা ঠিক টাইমে ঢুকে যাবেন। কি দরকার আছে বেকার একটা হ্যারাসমেন্ট হওয়ার, বা ফাইন করে দিল। এই যে ফ্রি ফ্রিতে মনে হয় দিচ্ছে, তার জন্য তো পেপার পড়তে হবে। এটা কি সকালের ট্রেন বলে কি দিচ্ছেন, রাতের ট্রেনে দেন পেপার? না চললে বোঝা যাবে না। এবার জার্কিং এর ব্যাপারটা বলবো, চলুক আগে, তারপর আমি বলছি জার্কিং এর ব্যাপারটা কতটা কি আর কিরকম স্পিডে যাচ্ছে, কিরকম। ভেতরের সিটগুলো এখনো বসিনি, বসে দেখতে হবে কেমন। বন্দে ভারতকে কি কেস দিচ্ছে নাকি? দাঁড়িয়ে গেল এখানে, কেস দিচ্ছে নাকি? এটা আছে ফ্রেঞ্চ ফ্রাই নেতানো, পুরো নেতানো। হুম, দেখো ইন্ডিয়ার গর্ব, দেখো সবাই ছবি তুলছে। এটাই হলো আমরা ভারতবাসী, ইন্ডিয়া, তাই তো? জয় হিন্দ। রাজা ঢুকছে, রাজা। ও বন্দে ভারত এসছে, চলো পুরী। আমি ওকে ইয়ে ভেবেছি আমাদের পুচকি। এখানে সব খাবারের ব্যবস্থা হচ্ছে, খাবারগুলো যেন ঠিক থাকে, গরম থাকে, তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আপনাদের কি ব্রেকফাস্ট লাঞ্চও কি আছে? লাঞ্চ তো নেই না? এটা সাড়ে বারোটার মতো নেমে যাবে তো পুরী। সব এখন রেডি হচ্ছে, সাড়ে বারোটার মধ্যে নেমে গেলে এরপরে যদি বিকেলের ট্রেন হতো তাহলে একটা লাঞ্চ হতো। ঘড়িতে এখন সকাল ছটা দুই, ছটা দশে ছাড়বে। ঠিক আছে, একটা বগি থেকে একটা বগি তুমি যখন যাবে, বুঝতে পেরেছো তো? অটোমেটিক গেট আছে, পুশ করতে হবে, খুলে যাবে।
তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে গেটটা। তো কিছুক্ষণ হোল্ড করবে, কেউ ঢুক না ঢুকলে এটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে গেল অটোমেটিক। এখানে মিডিল গ্যাপটা অনেকটাই গ্যাপ, এখানে স্পেসটা অনেকটাই বড় আছে, অনেকটাই বড়। তুমি একটা জায়গা থেকে আর একটা জায়গায় যেতে পারবে, আর একটা বগিতে যেতে পারবে। বগির এখানে যে প্রথমে গ্যাপগুলো থাকে, গ্যাপটা তুমি পাবে না, দেখাচ্ছি। হ্যাঁ, একটা জিনিস দেখলাম যে এখানে অনেকেই নতুন। আমি ভেবেছিলাম আমি হয়তো ফার্স্ট টাইম চড়ছি বন্দেভারত, এখন তো বেশি দিন হয়নি, তো এটা আমার ফার্স্ট ট্রিপে বন্দেভারত। প্রচুর মানুষ ভিডিও করছে, ব্লগ করছে, দেখে ভালোও লাগছে। আমার একটু প্রথম প্রথম একটু লজ্জা লজ্জা ভাব লাগে যে যাই হোক সবাই করছে, দেখে ভালো লাগছে। হুম, এখানে স্পেসটা অনেকটা ভালো, অনেকটা ভালো, স্পেসটা অনেক বড়, অনেক বড়, স্পেসটা অনেক বড়, এখানে অনেকটা বড়। সব খাবারের সব এখন সব বুক হচ্ছে খাবার, সব লোড হচ্ছে খাবার। ফ্রুটি, ফ্রুটি যাচ্ছে, ফ্রুটি। দিক দিয়ে অনেকেই ভালো দেখলাম। চারদিকে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাটা দেখো পুরো। এদিকে এটা খুব ভালো লাগলো দেখে। এমার্জেন্সিতে যদি কথা বলতে হয়, তোমরা অনেক ব্লগে দেখে নিয়েছো ব্যাপারটা, তুমি কথা বলতে পারবে। এখানে এমার্জেন্সি সব ইয়ে আছে, তুমি এখানে পুট করে তুমি কথা বলতে পারবে তোমার কোনো কিছু দরকার পড়লে। যাই হোক, এখন ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি, ট্রেন এখনো ছাড়িনি। এরকম টাইপের সিট পেয়েছি সব।
ঠান্ডায় মাপলা কানে দিয়ে দিয়েছে।
এখনই ঠান্ডা লেগে গেছে, রাস্তা এখনো শুরুই হলো না ঠান্ডা। যখন ট্রেনটা ছাড়বে, এই ওই যখন ট্রেনটা ছাড়বে
দাঁড়াও, তুমি ওটা বন্ধ করো, আমি এটা সরাই আগে।
দেখি এবার টয়লেটটা, টয়লেটে আছে, এটা প্রেস করলে ফ্ল্যাশ হয়ে গেল। ঠিক আছে, একটু বড়। সাইডে নর্মাল প্যান ছিল, এই সাইডে কোমোড।
এই সাইডে নেই, ওই সাইডে আছে।
হ্যাঁ ঠিক এই সাইডে।
এইটা বাথরুম, ওটা এ।
এটা ইন্ডিয়ান, এটা ওয়েস্টার্ন,
ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন না, আমি ভেবেছিলাম ওইটা কোমর আর ওটা বাংলা, তাই তো? এটা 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 কি কোমর?
ভাই নামবি না, সেন্সার আছে, লক হয়ে গেলে উঠতে পারবি না।
তাই এ রে, তোকে তাহলে বাইরে বার করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, লক হবে এটাকে এরকম ভাবে লক, মানে এটা টানলে হবে না, এটাকে আমি ঘোরাতে হবে। তারপর
এটা হ্যান্ড ওয়াশ
হ্যান্ড ওয়াশের জন্য হাত পা ধোবে, ধোয়ার পর এটা হচ্ছে না কেন? যাই হোক, টাইম হয়ে গেছে, ছটা দশে ছাড়বে। এটা অটোমেটিক গেট বন্ধ হয়ে যায়, সিগন্যাল দিচ্ছে, মনে হচ্ছে এবার গেটটা বন্ধ হবে, সিগন্যাল দিচ্ছে। আমিও ফার্স্ট টাইম, আর আমি সেরকমভাবে আমি ইউটিউবে বের ব্লগও দেখিনি, আমি ঠিক জানি না। তো যখন সিগন্যালটা যখন দিচ্ছে, এতক্ষণ দিচ্ছিল না, মনে হয় এবার গেটটা বন্ধ হওয়ার সময় হয়েছে। দেখা যাক, একটা অ্যানাউন্সমেন্ট করছে, শোনা যাচ্ছে না, বাইরে এত আওয়াজ হচ্ছে। এই তো দরজা বন্ধ হচ্ছে বললো, অ্যানাউন্সমেন্ট করছে দরজা বন্ধ হচ্ছে। এই সিগন্যাল দিচ্ছে, দরজা বন্ধ হচ্ছে, এই বন্ধ হয়ে গেল আপনার। খুব সাবধান, এই টাইমিংয়ে ভেতরে থাকতে হবে সবাইকে। অ্যানাউন্সমেন্টও করলো দরজা বন্ধ হচ্ছে। এটা তো আপনার অটোমেটিক, এটা আপনার যাই হোক পুশ করবেন, গ্রিন গ্রিন সুইচটা খুলে যাবে, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা। জয় জগন্নাথ। ট্রেন ছাড়লো এখন, সুপার ফাস্ট নাকি ফাস্টেরও ফাস্ট।
যখন চলবে তখন বোঝা যাবে।
পেপার পেপার নেবে না ভাই, পড়ি না, দরকার নেই।
আমি আনন্দবাজার নেবে,
আনন্দ বাজার, আনন্দ আনন্দ বাজার নেবে বলছে ভাই। পড়িস পেপার?
আনন্দবাজার, আনন্দবাজার,
না না, টাইমস অফ ইন্ডিয়া।
টাইমস অফ ইন্ডিয়া বা টেলিগ্রাফ।
কেউ কিন্তু পেপার পড়ে না কিন্তু। কোথায় পেপার দিদি ভাই? আমি আমি দিদি ভাইয়ের চুল কোথায় গেল রে, আমি ভাবলাম
ওই তো দিদি ভাই, ওই তো দিদি ভাই,
কোথায়, ও দেখা যাচ্ছে না। ওরে বাবা কত পেপার পড়ে। আনন্দবাজার দিন।
আনন্দবাজার।
এখন এখন জল দিচ্ছে, ঠিক আছে, ভালো মানে ব্যাপারটা। এরপর মনে হয় চা আসবে, তারপর বিস্কিট আসবে, তারপর সিঙ্গারা আসবে।
তারা ব্লগ দেখে ব্লগ করছে,
হ্যাঁ কি বলছেন?
বলছি ব্লগ দেখে ব্লগ করছে।
ও জল চলে এসছে।
বেকার এগুলো কিনে দিয়ে তো খাবার চলে এসছে, এই তো টাকা দিয়েছি তো খাবো তো। এগুলো বেকার না কেনা, এগুলো আবার ভেবে নেবেন না ট্রেন থেকে দিয়েছে, এগুলো আমরা কিনে নিয়ে এসেছি। কিন্তু ট্রেনে এসব দেয় না, ট্রেনে এখন কি দিচ্ছে সেটা দেখে দেখতে হবে, লিস্ট টিকিট দেখে দেখে খাবার দিচ্ছে। দেখতে পাচ্ছি ছোট থালার মতো, কিন্তু কি হতে পারে আপনারা বলতে পারবেন? থালাটার মধ্যে কি থাকতে পারে? কি থাকতে পারে বলো? থালাটার মধ্যে কি কি আছে বল? থালাটার মধ্যে
কি থাকবে?
কি থাকতে পারে?
স্যান্ডউইচ স্যান্ডউইচ থাকবে,
হ্যাঁ স্যান্ডউইচ আমি তো দেখতে পাচ্ছি।
বিস্কিট বিস্কিট
ও বাবা, একটা বিস্কিট আছে, এত কি তার জন্য এত কিছু নাকি?
বিস্কিট আছে, এরপরে কফি আছে।
কি আছে দেখি। আমি দিয়েছে তো কিছু একটা, কি দিয়েছে এবার এটা বোঝা যাবে কি দিয়েছে। এইটা তো দিয়েছে একটা বিস্কিট, দু পিসের বিস্কিট, বাহ বাজে খেতে। ও ওটা টিকিট, এবার আসবে মনে হয় গরম জল আসবে। আচ্ছা ধীরে ধীরে দিচ্ছে, ধীরে ধীরে। আমরা যে সিটটা পেয়েছি, যেদিকে যাচ্ছি সেদিকে মুখ করে সিটটা পেয়েছি। যদি উল্টো দিক করে যদি সিটটা পেতাম তাহলে কিন্তু অনেক প্রবলেম হতো। বেশিরভাগ ক্ষেত্রে মাথার ব্যাক সাইডটা ব্যথা করে, বমি হয়। তো আমরা ঠিক সিটটা পেয়েছি, যেদিকটা যাচ্ছি সেদিকেই। আর ওদিকে মিডিল সিটটা তো পেলে তো ভালোই হয়, কিন্তু পাইনি। বিস্কিটটা, চাটা আসুক তারপর বিস্কিটটা খাবো। তো তোমার এই বিস্কিটটা খাও, যখন ওই বিস্কিটটা খারাপ বলছো তো এটা খাও।
হ্যাঁ এটাই তো খাবো, এটা আমি খাবো না,
এটা এটা দিয়ে চা খেলে টেস্ট পাবে না।
মিষ্টি বিস্কুট তো।
মিষ্টি বিস্কিট।
বাজে খেতে।
তখন ছিল একশো পাঁচ, একশো সাত স্পিড ছিল, লাইট অফ হয়ে গেছে স্ক্রিনে। এখন যাচ্ছে একশো আঠাশ, একশো ছাব্বিশ, সাতাশ। তারপর আবার দেখাবো।
হুম,
হলো সুগার
এই দুধটা কিন্তু ভালো না ভাই, আমি একজন দেখেছিলাম। এসছে কালার হবে, এসছে কালার।
কালার আসবে।
ওকে আবার কফি দিয়েছে, এই দেখ, একে আবার কফি দিয়েছে।
কফি দিয়েছে, দেখি
হ্যাঁ এই
ইয়েস,
কি ব্যাপার হলো এটা?
তোর তোর এখানে
আমরা কফি পেলাম না কেন? দেখি এটাতে কি আছে।
ভাগ্য ভাগ্য।
চা কফি মিলিয়ে খাবি নাকি? একটুখানি চা একটুখানি কফি।
এ বাবা, তো তোরা চা দিয়েছে।
না, এটা কফি দিয়েছে।
না, এইটা নেই আমার কাছে, টি ব্যাগটা দেয়নি।
এটা কিন্তু নাইনসাফি হলো। হ্যাঁ, আমারটাই পেলাম এই ধপের
হ্যাঁ
আচ্ছা, ওরা ওরা কি পেয়েছে জিজ্ঞাসা করো। চা না কফি?
ধপের চা পেয়েছি, আর ওরা কফি পেয়েছে। দেখো
আমিও কফি পেয়েছি।
কেমন বিস্কুটটা কেমন? গম গম খেতে না, এই যে গম
ফ্লেভারটা গম তো গম হবে না তো কি হবে, আটা। আমি তো বললামই। টেস্টটা দেখেছো? ওঠ, ব্রেকফাস্ট এসে গেছে, ওঠো।
ଏହି ଟ୍ରେନ୍ ଅତି ଶୀଘ୍ର ଖଡ଼ଗପୁର ଜଙ୍କସନ ଷ୍ଟେସନରେ ପହଞ୍ଚିବ।
ব্রেকফাস্ট দিয়ে গেল। এটা মাহি বলে কোনো ম্যাঙ্গোর জুস, সবাই জানো।
ট্রেন সম্পূর্ণ ରହିବା ପରେ ସାବଧାନ
এটা একটা বাটার আছে ছোট, সস, জেলি,
জ্যাম,
কাঠের চামচ, পাইপ। এইটার মধ্যে কি আছে আমি দেখাচ্ছি। এটা আছে ফ্রেঞ্চ ফ্রাই নেতানো, পুরো নেতানো। হুম হুম
প্রতিটা খাবারই বাজছে, সেটা ভালো।
এটা ব্রেড আছে, ব্রাউন ব্রেড, স্যাকানা স্যাকানা একদম যা দেবো জেনুইন রিভিউ দেবো। কারো যদি খেতে হয় এরকমভাবে খেতে পারো। ফ্রেঞ্চ ফ্রাইটা দেবে, সস দেবে। যাই হোক, এখন ক্যামেরাটা বসাতে হবে, ওরও খিদে পেয়েছে কিট্টুর। সব কিছু দিয়ে খেতে পারো। প্রথম বাটারটা দিয়ে দেবে, কেচাপ দিয়ে দেবে, তারপরের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, ডিম টিম দিয়ে, মানে আমি এখন করে খাবো, এইরকম ভাবেই করে কিন্তু খাবো।
ডিম বাটার সস সব দিয়ে একসঙ্গে
যাই হোক, এখন দেখাতে পারলাম না, চলো টাটা, খেয়ে নি।
ডিজাইন করছে।
কাকা, লাঞ্চে মাছ না মাংস? লাঞ্চে এ লাঞ্চ দেবে না বলছে, কি হলো? সাতটার সময় খাবার খাই দিল, এবার তো খিদে পাবে। এ কি টিকিট কেটেছো? লাঞ্চেও দেবে না, ছটা।